আজকে তোমাদের ছোটোর মধ্যে করে দেখাবো NTPC diwali celebration. এবারে আমাদের দিওয়ালিতে হয়েছিল দিয়া অ্যান্ড রঙ্গোলি কম্পিটিশন। তো আমি একটা দিয়া ডেকোরেট করেছি। এগুলো আমার কাছে কিছু কাঠের চামচ পড়েছিল, সেগুলোকে পেইন্ট করে আমি এই দিয়াটাকে ডেকোরেট করেছি। একটা ছোট্ট পিককের মতো শেপ দিয়েছি সামনে। পিককটা আমি বানিয়েছি ফেভিক্রিল ক্লে দিয়ে আর কালার করেছি অ্যাক্রিলিক পেন্ট দিয়ে। তো ফাইনালি আমার দিয়া রেডি। তোমাদের দেখাচ্ছি এখানে বাকি যে আমাদের টাউনশিপের লেডিসরা আছে তারাও খুব সুন্দর করে নিজের নিজের দিয়া ডেকোরেট করেছে। সবার দিয়ায় খুব ইউনিক লাগছে দেখতে, সবাই নিজের হান্ড্রেড পার্সেন্ট এফার্ট দিয়েছে দেখে বোঝা যাচ্ছে। দেখো কত কালারফুল লাগছে দিয়াগুলো। এখানে একটা ডল বানিয়েছে একজন, ডলের ওপর দিয়াটাকে রেখেছে, একজন পিককের মতো বানিয়েছে। তো সবাই খুব ক্রিয়েটিভ এখানে। এবার পালা হচ্ছে রঙ্গোলি। প্রত্যেকটা টাওয়ারে একটা করে রঙ্গোলি বানানো হয়েছে। আমরা এই রঙ্গোলিটা বানিয়েছিলাম। মোটামুটি তিন থেকে চার ঘন্টা আমাদের লেগেছে এই পুরো রঙ্গোলিটা তৈরি করতে। Finally the outcome was really beautiful. আমাকে কমেন্টে অবশ্যই জানিও যে আমাদের এই রঙ্গোলিটা তোমাদের কেমন লাগলো দেখতে। আমরা প্রচুর মেহনত করেছি আর পুরো ইভিনিং হয়ে গেছে, মানে সকালে স্টার্ট করেছিলাম আর ইভিনিং অবধি এটা তৈরি হয়েছে। দেখো আমাদের অন্য গ্রুপগুলো রঙ্গোলিও তোমাদের দেখাই। দেখো এরা রাম আর সীতা বানিয়েছে, পেছনে ওটা অযোধ্যা আর সামনে সীতারাম বানিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। এরা মা লক্ষ্মী বানিয়েছে, দেখো মা লক্ষ্মী কত সুন্দর, সামনে গোল্ড কয়েন্স। এরা একটা অন্যরকম থিম বানিয়েছে, দিয়া, পিকক আর ক্যান্ডেল এসব দিয়ে। এটা আর একটা রঙ্গোলি যেখানে এরা মা লক্ষ্মী বানিয়েছে, পাশে হাতি বানিয়েছে। মনে হয় এটা এরা গজলক্ষ্মী বানানোর চেষ্টা করেছে।
এটা হচ্ছে আমাদের দিওয়ালি সেলিব্রেশনের ডেকোরেশন টাউনশিপের। অযোধ্যা বানিয়ে তারপরে সেটাকে দিয়া দিয়ে সাজানো হয়েছে। এই দিয়াগুলো আমরাই জ্বালিয়েছি, টাউনশিপের সব লোকেরা। ওইদিকে ডান্স পারফরমেন্স চলছে স্টেজে। ফাইনালি একটু ডেকোরেশন তোমাদের দেখিয়ে দিই। এটা ছিল প্রি দিওয়ালি সেলিব্রেশন, দিওয়ালির আগে হয়েছিল এই সেলিব্রেশনটা। তো এরকম কিছু ডেকোরেশন হয়েছিল। আমার বাড়ির লক্ষ্মী পুজো, ছোট করে লক্ষ্মী পুজো করে নিয়েছিলাম বাড়িতে। এটা হচ্ছে আমার ঠাকুমার মা লক্ষ্মীর ফটো, আর এই আমার শিব ঠাকুর। আর পাশে এখানে হচ্ছে নিচে আমার গণেশা, যে গণেশাটা আমি বানিয়েছিলাম গণেশ চতুর্থীতে এবারে। বাড়ির সামনে একটা ছোট্ট করে রঙ্গোলি বানিয়েছিলাম আমিও, আর একটু সাজিয়েও ছিলাম। এটা দিওয়ালির দিনের। সবাইকে জানাই হ্যাপি দিওয়ালি, যদিও ভিডিওটা দিওয়ালির পরে আসবে।